আজকে শরীরটা বেশি ভালো নেই, তারপরও তো আর কাজকর্ম, রান্নাবান্না, অন্য অন্য কাজকর্ম তো আর থেমে থাকে না, সেটা তো চলতেই থাকবে। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুঁড়েঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো এই তো দেখলেন সব রান্নার জন্য সব গুছিয়ে গেছে নিছি। তো আজকে রান্না করব করলা ভাজি, ডিম ভুনা আর ডাল, তার সাথে হচ্ছে আলু ভর্তা। এই তো আমি আর কি অল্প কিছু আর কি থালবাটি ছিল ওইগুলো আর কি ধুয়ে নিলাম। আর এই যে ভাতটাও হয়ে আসছে, ভাতের মধ্যেই আমি আর কি আলু দিয়ে দিছি। তো আলুটাও প্রায় হয়ে আসছে, তো একবারেই আর কি আমি ভাত উঠিয়ে ফেলবো ভাতটা হয়ে গেলে। তো যাই হোক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক কমেন্ট করে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো শরীরটা বললাম তো বেশি ভালো লাগছিল না, তো গরমের মধ্যে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা আমের জুস খেয়ে নিই। এর জন্য আর কি নিজেদের গাছ থেকে আম পাড়তে চলে আসলাম। তো বাবাকে বললাম যে একটু আম পেড়ে দাও, আমের জুস করে দাও, একটু খাই, দেখি যে শরীরটা একটু ভালো লাগে নাকি। তো এর আগে একটা স্যালাইন খেয়েছিলাম, স্যালাইনটা খাওয়ার পরে একটু ভালো লাগতেছিল। তো এই যে আম পাড়তে চলে আসলাম। তো এবার গাছে বেশি আম হয়নি, তো যে কয়টা ছিল ভাবলাম যে কাঁচা আমই খেয়ে ফেলি, ওগুলা এই আমগুলোতে আবার একটু পোক হয় এর জন্য আর কি। তো এই যে আমার ছেলেটা নেমে গেছে, তো দুই তিনটা আম পারছি, তিনটা আমই হয়ে যাবে আমের জুস। তো এই যে পুকুরটায় আর কি খালে খাল আছে আমাদের পাশে, তো খালের পানি আসে আবার যায়। এই তো এখন খালের পানি আসা শুরু করছে, তো এখন পুরোটা আর কি আসেনি। তো এই দেখেন আমগুলা, এই গাছটার আমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়। তো অল্প কিছু আম হয়েছে, বেশি আম তো হয়নি এবার। আমাদের উঠানের উপর যে আম গাছটা আছে সেটাই তো বেশি হয়নি, একেবারেই হয়নি এবার আম। তো এই গাছটায় আর কি অল্প কিছু আম হয়েছে, আর একটা গাছ আছে ওইটাও আর কি অল্প হয়েছে। তো এই গাছটা অনেক বড়, ওই গাছটা থেকে আম পাড়া যায় না। তো এই যে আমগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে আর কি ধুয়ে নিলাম, ধুয়ে এখন আর কি আমগুলো ছিলে নিচ্ছিলাম। তো ছিলে ভালোভাবে আর কি গ্রেট করে নেব। তারপরে আর কি আমি এই যে একটা কাঁচামরিচ আর একটু ধনেপাতা দিয়ে দেব, তারপরে আর কি ব্লেন্ডার করে নিব। এখানে একটু লবণ, একটু চিনি, তো বিট লবণটা থাকলে একটু ভালো হয়, বিট লবণ বা আপনারা হচ্ছে নুডলসের যে মশলাটা থাকে ওটাও দিতে পারেন। তো আমাদের ঘরে বিট লবণও ছিল না, নুডলসের মশলাও ছিল না, তো এর জন্য আর কি এইগুলা দিয়ে চালিয়ে দিলাম। এখন এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, ব্লেন্ডারটা ভালো করে করে নেবেন।
এখন আর কি এটার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব, কারণ এটা তো ঘন বেশি, এর জন্য একটু পাতলা করতে হবে। তো আপনারা বরফও ব্যবহার করতে পারেন, ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তো ঠান্ডা পানি ব্যবহার করলে কি হবে, আমার ছেলে দুইটা খাবে, তো ওদের খাওয়ার জন্য বেশি বরফ দেওয়া যাবে না, কারণ বেশি ঠান্ডা খেলে আবার গরম ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যেতে পারে। তো এই যে আমার শরবত রেডি, কাঁচা আমের জুস। তো এটা আর কি গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব মজা লাগে। তো অনেক মজা লাগছিল, আমার তো ভালোই লাগতেছিল খেতে। তো যাই হোক, এখন আবার রান্নাবান্নায় চলে আসলাম। এই যে করলা ভাজি হয়ে গেছে, আর ওদিকে চুলায় আর কি আমি ডিম ভুনা করে নিচ্ছিলাম। তো মেয়েদের জীবন তো এরকমই, অসুস্থ থাকি আর যাই থাকি, রান্না বান্না তো চালিয়ে যেতে হবে, সেটা তো আর থেমে থাকবে না, তো খাবার দাবারও থেমে থাকে না। তো যাই হোক, এই যে ডিম ভুনাটাও হয়ে আসছে। তো আমার রান্নাও শেষ, আর আলু ভর্তাটা করে নেব। আগের আর কি একটা ডিম ছিল, সেই ডিমটাও আমি দিয়ে দিলাম। আর আলু ভর্তার জন্য আমি সব কিছু আর কি গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখে থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়াবো না ভিডিওটা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।